কয়, ও বিলাল রে, তুমি যদি কালেমা না ছাইরা দাও, তোমারে শুধু খাবার বন্ধ করলে হবে না, এখন তোমারে শাস্তি দেওয়া হবে। বিলাল কয়, মনিব গো, শাস্তি দিয়া কি করবে? আমি তো নবীর জীবনের চাইতে বেশি ভালোবাসা পালাইছি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। জীবনের চাইতে আমি নবীর বেশি ভালোবাসা পালাইছি, আপনি আমার বাইরে কিছুই হইব না। ও ভাই মানে না রে ভাই। এইবার মনিব কয়, ও শোনো ভালো করে শুই না নাও, বিলাল রে নিয়া গাছের সাথে বান্ধা দাও। বিলালের ডানে হাতে লোহার কড়া মাইরা দিছে রে, আবার বেতকান্দি মাসিরা হাতের ভিতর দেয়া লোহা ঢুকাইয়া গাছের সাথে আটকায়া দিছে, বাম হাতের ভিতর লোহা ঢুকাইয়া গাছের সাথে আটকায়া দিছে, পা দুইটা বাইদা পালাইছে। বেলাল দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহু আকবার কর। বিলাল হাত বাঁধা পা বাঁধা অবস্থায় কান্দার কয়, আহাদ আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। এইবার মনিব কয়, বিলাল রে, হাত বাঁধছি পা বাঁধছি, তারপরেও তোমার জবান দেয়া কেন কুল হুয়াল্লাহু আহাদ বলতেছো, কারণটা কি? বিলাল কয়, ও মুনিব, ও মুনিবের বেটা মুনিব, আমি এই বাক্যটা পড়তে এত মজা পাই, আমার হাতের ভিতরে লোহার কড়া ঢুকাইয়া দিছাও, এই বাক্য পড়লে আমার কাছে কোনো ব্যথা লাগে না। বন্ধুরা রে আমার, এইবার বিলাল তাকায়া দেখে এই দৃশ্য দেখা বিলাল চোখের পানি সাইরা দিয়া কান্দে গো। আর চিন্তা করে, জগতে কত মানুষ দেখলাম, এমন মানুষ তো আমার জীবনে দেখি নাই। ছোট্ট ছাগলের বাচ্চার ভিতর দিকে দুধ বের করে, আরে এমন মানুষ আমার জীবনে দেখি নাই। আমি বিলালের মনের ভিতর অনেক কষ্ট জমা হয়ে গেছে গো।
তবে এই মানুষটার দিকে তাকাইলে মনের ভিতর কষ্ট থাকে না, পেটের ভিতর ক্ষুধা থাকলে ক্ষুধা থাকে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আপন বলতে কে গো নাই জগতে, আমি আপন বলতে কাউরে পাই না জগতে। যারে আমি ভালোবাসি তারে গিয়া কোথায় পাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। আমার আপন বলতে কে গো নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। আমার আপন বলতে কে গো নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। মায়া মারে ভালোবাসতো, মায়া মারে ভালোবাসতো, তারে গিয়া কোথায় পায় আপন বলতে কেহ নাই জগতে। আমি আপন বলতে কারে পাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। আমার আপন বলতে কেহ নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। বেলাল চিন্তা করে আমার মনের ভিতরে এত কষ্ট, কাউরে দেখলে আমার এত ভালো লাগে নাই, এই মানুষটার দিকে যখন তাকাইছি গো, আমার মনের ভিতর শান্তি আইসা গেছে। এই মানুষটার দিকে তাকানো মাত্রই আমার পেটের ক্ষুধা দূর হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, বেলালের একটা বন্ধু ছিল, সেও ছিল আর এক বাড়ির রাখাল। এইবার বিলাল মনের কথা বন্ধুর কাছে শেয়ার করে, বন্ধু রে আমি এমন একটা মানুষ পাইলাম যেই মানুষটার দিকে তাকাইলে মনের ভিতরে শান্তি পাওয়া যায়। ওই বন্ধু কয়ে, জানো নি রে বন্ধু, ওই মানুষটাকে, ওই মানুষটার কাছে যায় আমার জীবন পরিবর্তন হয়ে গেছে রে বন্ধু। ওই মানুষটার কাছে যায় আমি কালেমা পড়ার কারণে আমার আর কোনো দুঃখ নাই। ওই মানুষটার কাছে যদি যাওয়া যায় মনের ভিতর শান্তি পাওয়া যায়। বিলাল কয়, বন্ধুরে আমারে একটু নিয়া চল, আমি ওই মানুষটার হাতে হাত রাইখা কালেমাটা পড়তে চাই। জোরে জোরে কন্যায় আল্লাহু আকবার। বিলাল যায় আমার নবীর সামনে যাইয়া দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে গো। আমার নবী কয়, কে গো তুমি, কে, কেন আইছো? বিলাল দুইটা চোখের পানি সাইরা দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি একজন পাগল, আমার আপন বলতে এই জগতে কেহই নাই, আমি যার বাড়িতে থাকি গো নবী আমারে শুধু পিটায়, আমার কাজের ভিতর ভুল হইলে আমার আঘাত করে, আমার খাওয়ন দেয় না, ঠিক মতো ঘুমাইতে দেয় না, কাজের উপর রাখে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই জগতে আমি মনের কথা বলবো এমন কোন মানুষ নাই, আপনার চেহারাটা দেখে আমার মায়া লাগিয়া গেছে, আপনার হাতে হাতে রাইখা আমি পাগল কালেমা পড়তে চাই। আমার নবী যখন কালেমাটা পড়াইয়া দিছে, বেলাল কান্দে আরে কয়া রাসূলুল্লাহ নবী গো, আমার তো দুম্বা রয়ে গেছে, ছাগল রয়ে গেছে, আমি সেই ঘরের ভিতরে এই জিকির করব, কালেমা পড়ব, ওই ঘরের ভিতর ছাগলগুলো, ওই ঘরের ভিতর উটগুলো, দুম্বাগুলো পায়খানা করে প্রস্রাব করার কারণে আমার কষ্ট হয়, ওই ঘরে থাকিতে পারি না। আমার নবী কয়, বিলাল রে, তুমি যখন গরুগুলো, ছাগলগুলো, দুম্বাগুলো ঘরের ভিতর ঢুকাইবা, তার আগ মুহূর্তে বইলা দিবা, আমার রহমাতাল লিল আলামিন নবী এই ঘরের ভিতর তোমাদেরকে পায়খানা প্রস্রাব করতে নিষেধ করেছে। বাড়ির ভিতরে যাইয়া বেলাল যখন উটগুলো ঘরের ভিতর তুলবে রে ভাই, এমন সময় মুনিবের কানে এই খবর সইলা গেছে রে ভাই। এইবার মুনিবের কানে যখন সইলা যায়, মুনিবের কানে চইলা গেছে, তোমার কর্মচারী তোমার কর্মচারী নবীর দরবারে যায় কালেমা পড়ছে, মুহাম্মাদের কালেমা পইরা ঈমান মজবুত করে চইলা আইছে। এইবারে মুনিব যায় কয়, ও বিলাল, কি খবর পাইলাম, তুমি কিনা কালেমা পড়ছো? বলে, যেটা শুনছো এটাই সত্য। কুল আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিমু, আমি ঈমান আনছি আল্লাহর উপর। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সহিহ হাদিস, কুল আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিমু, বলো আল্লাহর উপরে ঈমান আনলাম এবং এর উপরে অবিচল থাকবো। বিলাল বলতেছে আমি তোমরা যেটা শুনছো, কুল আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিমু, হ্যাঁ আমি আল্লাহর উপরে ঈমান আনছি এবং এর উপরেই অটল থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। মনিব কয় আমার মুখের সামনে আবার তর্ক করস? হ্যাঁ, এইবার মনিব কয় বিলাল, আমার বাপটা তোর মারে তোর বাপরে এই বাড়ির ভিতর কাজ করাইছে, তুই হলি গোলামের বেটা গোলাম, আর আমার সামনে কথা বলস। বিলাল কয় ও আমার মুনিবের বেটা মুনিব, আপনি যেটা শুনছেন এটাই সত্য, আমি ঈমান আনছি আল্লাহর উপরে। আল্লাহু আকবার কোন। বিলালের ঈমানের কথা শুই না মুনিব কয় বিলাল রে, তোরে যতটুকু খাবারে দিতাম এই খাবারটাও আজ থেকে বন্ধ হয়ে গেল। এখনো সময় আছে রে বিলাল, মুহাম্মাদের কালেমা সাইরা দে, বিনিময় তুই যা চাস আমি তোরে তাই দেব। আরে গরুর ঘরে তোরে উটের ঘরে রাখতাম বিলাল রে, বিলাল রে, তুই যদি কালেমা সাইরা দেস তোরে আমি উটের ঘরে রাখবো না, তোর জন্য একটা সুন্দর রুম দেব। বিলাল কয় মুনিবের বেটা মুনিব, আমি নতুন বাড়ি চাই না, ঘর চাই না, সোনা দানা চাই না, কোনো কিছু চাই না, আমি শুধু চাই নবীরে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্দারি, ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্দারি, ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্দারি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মনিব দেখতেছে কে রে, বিলাল তো আমার কথা রাখি না। বলতেছে আজ থেকে তোর এই গরু ঘরের ভিতরে থাকতে হবে, তোরে যে খাওন দিতাম সে খাওনটাও বন্ধ, যা।
এইবারে বিলাল গরুগুলো দুম্বাগুলো যখন তুলতে যায়, কি যেন গরুর সামনে বলে। মুনিব কয়, বিলাল পাগল হয়ে গেছে রে। বিলাল দুম্বার সাথে কথা বলতেছে, বিলাল বুঝি পাগল হয়ে গেছে, ওরে আঘাত করার আগেই তো পাগল হয়ে গেছে। এইবার মুনিব কয়, জগৎবাসীরা রে তাকায়া দেখ, মুহাম্মাদের কাছে কালেমা পইরা বিলাল পাগল হয়ে গেছে। সকাল বেলা যখন মুনিব ঘরের দরজার সামনে দাঁড়াইছে রে ভাই, তাকায়া দেখে উটগুলো দুম্বাগুলো বকরিগুলো একটাও পায়খানা প্রস্রাব করে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে মুনিব কয়, বিলাল রে বিলাল, কারণটা কি তোমার? উটগুলো দুম্বাগুলো কেন পায়খানা করে নাই? বলে, এটা তো আমি জানি না, তবে আমার নবী নিষেধ করেছে, এই জন্য একটা দুম্বাগুলো পায়খানা প্রস্রাব করে নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বেলাল বলতেছে, আমার নবী তো কোনো সাধারণ নবী না। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি হলেন রহমতের নবী, দয়ার নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে বিলালের মুনিব কয়, জগৎবাসীরা রে, কোথায় রইলি আমার কর্মচারীরা, তাড়াতাড়ি আয়। এইবার দেখে বিলালের মুখের জবান খয়ের মতো ফুটে গেছে, আর জবান বন্ধ করতে হইব। এইবার কয়, বিলাল রে, ও বিলাল, মুহাম্মাদের নাম আমি শুনতে চাই না, আমি তোমারে বলতেছি এখনো সময় আছে, কালেমা সাইরা দাও। বিলাল কয়, মুনিবের বেটা মুনিব গো, আমি এই কালেমা ছাড়তে পারবো না, যতই পড়ি ততই মজা লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
আরো জোরে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ও গো মায়ার নবী গো জনমের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো জনমের মতো দেখা লইতাম জীবনে। লা ইলাহা, একসাথে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই আমার। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই আমার। তুমি বিনে বেত কান্দির জমিনে কে আছে আমার? চাই না আমি সাথে কোন মান রাইকো মায়ার নজরে, নবী দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো জন্মের মতো দেখা লইতাম জীবনে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিলালের এমন ঈমান বিষয় কি নিয়ে কথা বলতেছি? কুল আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিমু। আপনারা এই হাদিসটার উপর নির্ভর করে আমল করবেন। ঈমান আনছি কার উপরে? অবিচল থাকবো কার উপরে? একসাথে বলেন।
বিশ্বাস, আমি একটা হাদিসও পড়ছি, ওমর থেকে হাদিসটি বর্ণিত। আন ইবনি উমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আল মুজামুস সগীরা নামক কিতাবের ভিতরে উল্লেখ করা হয়। ওমর থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই, যার ভিতর বিশ্বাস নাই তার ভিতর, আর যার ভিতর পবিত্রতা নাই তার ভিতর নামাজ নাই, যার ভিতর নামাজ নাই তার ভিতর ইসলাম ধর্মই নাই। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আরে এইবার মাইয়া কয় ও বিলাল রে, তুমি যদি কালেমা না ছাইরা দাও, তোমারে শুধু খাবার বন্ধ করলে হবে না, এখন তোমারে শাস্তি দেওয়া হবে। বেলাল কয়, মনিব গো, শাস্তি দিয়া কি করবে? আমি তো নবীর জীবনের চাইতে বেশি ভালোবাসা পালাইছি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। জীবনের চাইতে আমি নবীর বেশি ভালোবাসা পালাইছি, আপনি আমার বাইরে কিছুই হইব না। ও ভাই মানে না রে ভাই। এইবার মনিব কয়, ও জনগণেরা ভালো করে শুই না নাও, বিলাল রে নিয়া গাছের সাথে বান্ধা দাও। বিলালের ডানে হাতে লোহার কড়া মাইরা দিছে রে। আবার বেতকান্দি মাসিরা হাতের ভিতর দিয়ে লোহা ঢুকাইয়া গাছের সাথে আটকায়া দিছে, বাম হাতের ভিতর লোহা ঢুকাইয়া গাছের সাথে আটকায়া দিছে, পা দুইটা বাইদা পালাইছে। বেলাল দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহু আকবার কয়। বিলাল হাত বাঁধা পা বাঁধা অবস্থায় কান্দার কয়, আহাদ আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। এইবার মনিব কয়, বিলাল রে, হাত বানছি পা বানছি, তারপরেও তোমার জবান দেয়া কেন কুল হুয়াল্লাহু আহাদ বলতেছো, কারণটা কি? বিলাল কয়, ও মুনিব, ও মুনিবের বেটা মুনিব, আমি এই বাক্যটা পড়তে এত মজা পাই, আমার হাতের ভিতরে লোহার কড়া ঢুকাইয়া দিছাও, এই বাক্য পড়লে আমার কাছে কোনো ব্যথা লাগে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হাত বাঁধিবি পাও বান্ধিবি মন বান্ধিবি কি দিয়া, হাত বান্ধিবি, পাও বান্ধিবি, মন বান্ধিবি কি দিয়া? হাতের ভিতর লোহার কড়া মারছে, পায়ের ভিতর বেরি মাইরা দিছে রে ভাই। জবান দিয়া পরে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। এই কথা শুই না মুনিব সহ্য করতে পারে না গো। মুনিব কয় কে কোথায় রইলা, তাড়াতাড়ি আসো, বিলালের গলায় রশি মাইরা দাও, যুদ্ধের লোহার যে বর্ম আছে রে, ওই বর্মটা তাড়াতাড়ি বিলালের গায়ে পরাইয়া দাও। এখন তো তুফান রোদ শুরু হয়ে গেছে, এই ফাটাইনা রোদের ভিতর আর গায়ের ভিতর লোহার জামাটা পরাইয়া মরুভূমি বালির ভিতরে সাইরা দিয়া আসো। আরে লোহার জামা পরাইয়া রে আমার বেতকান্দি বাসীরা রে, তার ইমানটা কেমন ছিল আর আমাদের ইমানটা কেমন, ভালো করে শুই না দাও। আশেকে রাসূল হযরতে বিলাল বলে হাতের ভিতর লোহার কড়া মাইরা দিছাও, এই কড়াটা খুইল না, মারতে যেমন ব্যথা লাগছে তার চাইতে বেশি ব্যথা লাগে খোলার সময়। জোরে জোরে কোন কথা ঠিক কি না? বিলাল দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, মুনিব, ও মুনিব গো, আমারে আর মাইরেন না, আর মাইরেন না। এইবার মুনিব কয়, বিলাল রে, এখনো সময় আছে, তুমি কালেমাটা সাইরা দাও। ও বিলাল, কথা দিয়া দিলাম, তুমি যদি কালেমা সাইরা দাও, আমার বাবার যেই সম্পত্তি রাইখা গেছে রে, এই সম্পত্তি তিন ভাগ কইরা দুই ভাগ তোমারে আমি দান কইরা দেব, আমি মাত্র এক ভাগ রাইখা দেব, আমার চাইতে তোমারে ধনাঢ্য ব্যক্তি বানায়া দেব। বেলাল কয়, মুনিব গো, আমি দুনিয়ার বাদশাহী চাই না, আমি দুনিয়ার রাজত্ব চাই না, আমি শুধু রহমাতাল লিল আলামিন নবীর চাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বেলালের মতো আশেক যদি হইতাম, বেলালের মতো আশেক যদি হইতাম, নূর নবীর স্বপ্ন যুগে দেখিতাম, হায় হায় দয়াল নবীর ঘুমের ঘরে দেখিতাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বেলালের গায়ে এইবার লোহার জামা পরায়া দিছে গো। বেলাল কয়, মুনিব, এই গরমের সময় লোহার জামাটা আমার গরমের ভিতরে পরাইয়া দিয়েন না। মুনিব মানে না, লোহার জামা পরাইয়া বেলালের গলায় রশি মাইরা রে ভাই হাসরায়া হাসরায়া মরুভূমির বালির ভিতরে নিয়ে গেছে গো। মরুভূমির বালির ভিতরে নিয়া গরম বালির ভিতরে যখন গরম লোহার জামাটা পইরা গেছে, ফুটন্ত বালির মতো এত টকবক করতেছে রে ভাই, এত গরম, এত জ্বালা দেয়, বেলাল জামা খোলার মতো শক্তি নাই। বেলালের হাত বাঁধা, পা বাঁধা। আরে বেলাল দুইটা চোখের পানি সাইরা দিয়া ওখানেও জবান দেয় শুধু তিলাওয়াত করে।